হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আয় আল্লাহ, এই গান বাজনা বাদ্য বাজনা আজকে আপনি এখানে বন্ধ করেন, মেহেরবানি করে বন্ধ করেন। আপনার কাছে আমি চাইছি আয় আল্লাহ, আমার দোয়া আপনি কবুল করেন। আয় আল্লাহ, এই যুবক ভাইদেরকে আপনি বুঝে বুঝে দেন, এই যুবক ভাইদেরকে আপনি বুঝ দেন, আপনার এই বান্দাদেরকে বুঝ দেন। আয় আল্লাহ, যেই যুবক আপনার ভয়ে গুনাহ থেকে বাঁচে আপনি তাদেরকে হেদায়েত দেন, তাকে বদলা দান করেন। আয় আল্লাহ, এটা আমরা জানি কুরআন হাদিসের মধ্যে আছে। আয় আল্লাহ, সেই হিসেবে আপনি এই যুবকদেরকে বুঝা বুঝান, এই যুবকদের অন্তরের মধ্যে হেদায়েত দান করেন। আয় আল্লাহ, আপনার রহমান রহিম নামের খাতিরে, নবীজির খাতিরে আয় আল্লাহ এটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন। আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আপনাদেরকে যতটুকু বুঝার কাজ বুঝাইছি, এরপরও যদি করেন এ দেখবেন হাসরের মধ্যে আপনারা সকলে থাকবেন। আর যদি বিরত থাকেন, এটার বদলা হাসরের মাঠে আপনারা সকলে পাবেন। দুনিয়াতেও এর বদলা আল্লাহ দিবেন, আখিরাতেও এর বদলা আল্লাহ সকলকে দিবেন। আল্লাহুম্মা আমিন। আমি এই দোয়া আমি সবার জন্য করতেছি। আমার অনুরোধ, আমি ভালো কথাই আপনাদেরকে বলছি, খারাপ কিছু বলি নাই। কারো মনে যদি কোনো কষ্ট লাগে, আমি অন্তর থেকে আমি আপনাদের পায়ের নিচে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আপনারা মাফ করে দিবেন আমাকে। আর এর থেকে বিরত থাকেন, আল্লাহ অবশ্যই অবশ্যই এর বদলা ইনশাআল্লাহ দিবেন। সকলে চলে যায় ভাই, সকলে চলে যায়, যার যার বাড়িতে চলে যায় ভাই। কারো মনে যদি কোনো কষ্ট লাগে, আমি অন্তর থেকে আমি আপনাদের পায়ের নিচে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আপনারা মাফ করে দিবেন আমাকে। আর এর থেকে বিরত থাকেন, আল্লাহ অবশ্যই অবশ্যই এর বদলা ইনশাআল্লাহ দিবেন। সকলে চলে যায় ভাই, সকলে চলে যায়, যার যার বাড়িতে চলে যায় ভাই। কারো মনে যদি কোনো কষ্ট লাগে, আমি অন্তর থেকে আমি আপনাদের পায়ের নিচে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আপনারা মাফ করে দিবেন আমাকে। আর এর থেকে বিরত থাকেন, আল্লাহ অবশ্যই অবশ্যই এর বদলা ইনশাআল্লাহ দিবেন। সকলে চলে যায় ভাই।